গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব কিছু সেরে নিয়ে তারপরে আমি গাছের ফুল তুলে, প্রত্যেক দিন আমি গাছের ফুল তুলি, আমার খুব ভালো লাগে গাছের ফুল তুলে পুজো দিতে, এত ভালো লাগে। তারপরে পুজো দিয়ে দেখো আমি চলে এসেছি সোজা বাজারে। বাজার করে নিয়ে গিয়ে একটু রান্না করে রেখে দিয়ে তারপরে তো আবার দোকানে আসতে হবে। আর দেখো আমি বাজারে গিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তো মানে সেরকম কিছু সবজি টবজি কিনি না, তার কারণ হচ্ছে বানাতেও তো অনেকটা সময়ের ব্যাপার, সেই সময়টা আমার কাছে নেই। তো যাই হোক, সেজন্য আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি একটু হচ্ছে সমুদ্রের মৌরলা মাছ। এই দেখো বাজার থেকে এই সমুদ্রের মৌরলা মাছ আমি নিয়ে চলে এসেছি। এই মৌরলা মাছের আজকে হবে চচ্চড়ি। তোমরা এই মাছটাকে কি মাছ বলে ডাকো বলো তো? মৌরলা মাছ বলো তো? আচ্ছা, মৌরলা মাছ আমি ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে এই মোরলা মাছ আমি কিভাবে রান্না করলাম। আমার মতো কি তোমরাও রান্না করো এইভাবে? তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, মাছটা আমি ভাজা করতে থাকি, ঠিক আছে? তারপরে আসছি আবার তোমাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
আবার চলে আসলাম বন্ধুরা তোমাদের সাথে একটু কথা বলার জন্য। দেখো এখন আমি তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম, আর মাছগুলো আমি ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। তো দেখো এই যে আলুটাকে দিয়ে দিয়েছি। আজকে রান্না হবে আলু, পেঁয়াজ, টমেটো আর সাথে অল্প একটু কচি কচি ডাঁটা। ওই ডাঁটার মাথাগুলোকে নিয়ে নিয়েছি, বুঝেছো? কচি ডাঁটা খেতে না খুব ভালো লাগে। তো দেখো যাই হোক, তো আলুটার উপরে দেখো পেঁয়াজগুলোকেও দিয়ে দিয়েছি। তো এখন দেখো পেঁয়াজগুলো একটু হালকা ভাজা হবে, ঠিক আছে, হালকা হালকা ব্রাউন কালার হবে, তার উপরে আমি ডাঁটাগুলোকেও দিয়ে দেবো এখন। তো যাই হোক অলরেডি ডাঁটাগুলোকেও আমি দিয়ে দিলাম। তো দেখো আর আমার সবসময় জানো তো কি, মানে আমি একদম লো ফ্লেমে রান্না করি, আর তোমার সবসময় না ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি রান্না করি, না তো আমার রান্না ঠিক পোষায় না। গ্যাস যদি বড় করে দিয়ে রান্না করি তাহলে তো সেই রান্নার টেস্ট আসবে না আর ভালোও হবে না। তো যাই হোক এর মধ্যে মশলা দিয়েছি দেখো অল্প ওই আদা রসুন একটুখানি দিয়েছি বাটা, ঠিক আছে, আর একটু হালকা জল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আর টমেটোটা দিয়ে দিলাম। দেখো ওই যে বললাম টমেটোটা গলানোর জন্য আমি থালাটাকে একটু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, বুঝেছো? তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি রান্নাটা বেশ ভালোই হবে। দেখে তো বোঝা যায় যে রান্নাটা কতটা ভালো হবে। আর যতটা যা দেওয়ার পরিমাণ মতো তোমরা দেবে, নুন হলুদ, কেউ যদি একটু মিষ্টি দিয়ে রান্না করো, মানে আমার যেমন একটু মিষ্টি দিতে হয়, না হলে আমার ঠিক পোষায় না রান্না, ঠিক আছে। তো যাই হোক, তো দেখো আমি যে থালা চাপা দিয়ে দিয়ে রান্না করি বললাম তোমাদেরকে। তো যাই হোক দেখো টমেটোগুলো পুরো গলে গেছে, বুঝেছো? একদম লো ফ্লেমে দেবে, থালা চাপা দিয়ে দিয়ে রান্না করবে, বুঝেছো? তো যাই হোক দেখো অলরেডি আমার সব মশলাও কষানো হয়ে গেছে, সব গলেও গেছে। এবার আমি এই যে ভাজা মাছগুলো তুলে রেখে দিয়েছিলাম, এই ভাজা মাছগুলোকে আমি এবার এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপরে জল দিয়ে দেবো, সুন্দর করে আবার নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সব সময় আমার পাশে থেকো, অবশ্যই তোমাদের পাশে সব সময় আমি আছি, আমাকে তোমাদের পাশে সব সময় পাবে। আর এই দেখো একটু সর্ষা বাটা আমি রেখেছিলাম আজকে বানিয়ে, এই সর্ষা বাটাটা একটু এর ওপরে দিয়ে দিলাম। আর সর্ষা বাটাটা দিলে ভালো লাগে এই মাছটা খেতে, আর যদি নাও দিতাম তাও অসুবিধা হতো না, তবে বাট সর্ষা বাটা দিয়েই খুব ভালো লাগে। তাই আবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো যাই হোক নাড়াচাড়া করে সুন্দর করে যাতে সব মাছের মধ্যে আর তরকারি সব যাতে সুন্দর করে একদম মিশে যায়, বুঝতে পারলে তো? তারপরে হয়ে গেলে আমি জলটা একটু দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করে তারপরে এবার যতটুকু জল দেওয়ার আমি দিয়ে দেবো। তারপর তো ফুটবে রান্নাটা, জলটা সুন্দর করে ফুটবে, একটু জলটা শুকাবে, তারপর মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। তার সাথে সাথে ভাজা মাছ তো একটু দু চার মিনিট ফুটলে ভালো লাগে খেতে।
তো যাই হোক দেখো রান্না দেখে তো আমার সত্যি বলছি, বিশ্বাস করো আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছে রান্না দেখে, যে কতক্ষণে হবে কতক্ষণে আমি খাবো। আর এই একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যায় আমাদের। আমি আগেও বলেছি আবারও বলছি, আমাদের বেশি কিছু লাগে না জানো তো, এক তরকারিতে আমাদের খাওয়া হয়ে যায়। তো যাই হোক দেখো এটাকে আমি আবার থালা চাপা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার যে ফুটে উঠবে তারপরে যে আমি তুলবো, আমার রান্নাটা হয়েই গেল, বুঝতে পেরেছো? তো দেখো কত সুন্দর লাগছে দেখতে রান্নাটা। এই রকমভাবে তোমরা করে খাবে, আমি বলছি তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট এত ভালো হয়েছে না রান্নাটা, কারণ আমি তো একটু হাতে নিয়ে টেস্ট করে দেখলাম যে নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কি না, তো দারুণ হয়েছে, দারুণ। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার ভাতটা বেড়ে নিচ্ছি। দেখো দু চারটে মাছ ভাজা রেখেছি খাওয়ার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো, ঠিক আছে। আর একটু আলু সিদ্ধ ছিল আগের দিনের, বুঝেছো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আমি নিয়ে নিয়েছি সেটা খাওয়ার জন্য। আবার কাকে দেবো, কে খাবে, তার জন্য নিজে নিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব, ঠিক আছে। Tata, bye, take care.